বন্ধুরা, আমি শ্রীমন্ত, আর আজকে আমার পাশে যাকে দেখছেন ইনি হচ্ছেন তন্ময় দা। উনি আমাদের Helping hand গ্রুপেরই অ্যাডমিন। আর আমরা এখন রয়েছি Nimhans হসপিটালের ভিতরে, মানে আমরা Nimhans হসপিটালের প্রাইভেট ওয়ার্ডে। তো সেক্ষেত্রে ওনার একটা লম্বা জার্নির পরে উনি কিন্তু হসপিটালে অ্যাডমিশন পেয়েছেন। তো nimhans hospital সম্পর্কে যারা সঠিক তথ্য পেতে চান তারা এনার থেকে বেশি কেউ সঠিক তথ্য দিতে পারবে না, কারণ ইনি একটা লম্বা জার্নির পর এখানে কিন্তু অ্যাডমিশনটা পেয়েছে।
প্রায় 14 মাস পর আমি অ্যাডমিশন করতে পেরেছি। হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা দাদা, প্রথমে জানতে চাইবো দাদা, আপনার বাড়িটা কোন জায়গায় ওয়েস্ট বেঙ্গলে এবং আপনার নামটা যদি একটু বলেন।
আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, মুকুটমণিপুর গ্রাম।
ওকে
হ্যাঁ, সেই গ্রামে একটা ছোট্ট জায়গা যেখানে নাম হচ্ছে লক্ষণডিহি, সেই লক্ষণডিতে আমার বাড়ি। হ্যাঁ, তো আমি সেইখান থেকে আমরা এসেছি।
ওকে ওকে।
তো গত সেপ্টেম্বর মাসে, মানে 2024 সালের সেপ্টেম্বর মাসে আমরা প্রথম এসেছিলাম। হ্যাঁ, আমরা এইখানে প্রথমে দেখালাম, তার আগে দেখিয়েছিলাম কলকাতায়। তো কলকাতায় বললো যে এখানে অনেক টাকার কথা বলছিল, তার জন্য আমরা ভালো জায়গা দেখে নিমহান্সে সার্চ করে নিমহান্সে আসলাম। নিমহান্সে আসার পরে তারপরে সোমবার ধরে ডাক্তার দেখালাম। সোমবারে ধরে প্রথমে জুনিয়র ডাক্তার দেখলো। হ্যাঁ, প্রথমে ভোর থেকে লাইন দিলাম। হ্যাঁ, অফলাইনে আমি লাইন দিয়েছিলাম। অফলাইনে লাইন দেওয়ার পরে রেজিস্ট্রেশন হলো। রেজিস্ট্রেশন হওয়ার পরে ফাইল তৈরি হলো। ফাইল তৈরির পরে গেট নাম্বার 1-এ গেলাম। সেইখানে একজন ডাক্তারই বলুন আর যাই বলুন, তিনি আমার মেডিকেল একটা হিস্ট্রি নিল। হিস্ট্রি নেওয়ার পরে তিনি নিউরো সার্জারি বিভাগে পাঠালো। নিউরো সার্জারি গেট নাম্বার 3-তে, গেট নাম্বার 3-তে সেখানে ফাইল জমা দেওয়ার পরে এক জুনিয়র ডাক্তার দেখলো। জুনিয়র ডাক্তার দেখার পরে তিনি রেফার করলেন সিনিয়র ডাক্তার ডক্টর মধুসূদন নাথ বা ডক্টর মধুসূদন এন, যেটা যে নামে আমরা চিনি আর কি। উনি অবশ্য খুবই ভালো ডাক্তার। তিনি আমার পুরো হিস্ট্রি দেখলেন। তারপরে একটা এমআরআই করতে বললেন। এমআরআইটা দিয়েছিল, অনেকদিন লম্বা ডেট দিয়েছিল। তাকে বলা কোয়া করতে মোটামুটি 3 দিনের ভিতরে এমআরআই হয়ে গেল। মানে সোমবারে দেখিয়েছিলাম, শুক্রবারে এমআরআই হলো। পরের সোমবারে যে সোমবারটা আসলো সেই সোমবারে মধুসূদন বাবুর কাছকে গেলাম। মধুসূদন দেখে বলছে যে তোমার ছোটোবেলায় যে টিউমারটা হয়েছিল তার এই কিছু অংশ রয়ে গেছে, এটা বয়সের সাথে সাথে বাড়ছে। বয়স
তাহলে এই টিউমারের অপারেশনটা আপনি কতদিন আগে একবার করেছিলেন?
আমার যখন 9 মাস বয়স, একদম ছোট, মানে একদম 9 মাস বেবি যখন আমি, তখন আমার মানে আমি মায়ের পেট থেকে টিউমার নিয়ে জন্মেছিলাম।
আচ্ছা, একদম ছোটোবেলায়, বাচ্চাবেলায়
তো সেইখানে ডক্টর PK রয় বলে একজন বিশিষ্ট ডাক্তার, তিনি আমার কোমরে বড় অপারেশনটা করেছিলেন।
জন্ম হয়েছিল,
কিন্তু তখন তো অত যন্ত্রপাতি বা এমআরআই এইসব মেশিনপত্র তো থাকেনি। তিনি সাময়িক ওই এক্স রের মাধ্যমে উনি অপারেশনটা করেছিলেন।
করেছিলেন।
এক্স রে দেখে অপারেশনটা করেছিলেন।
হুম হুম।
অপারেশনটা করার পরে এক্স রে দেখলেন, তখন এক্স রে কিন্তু নেগেটিভ এসেছিলো, কোনো পজিটিভ আসেনি। তো যাই হোক, তো আমার যত বয়স হচ্ছে তত দেখা যাচ্ছে যে আমার বাঁ পাটা আস্তে আস্তে অবসের দিকে চলে যাচ্ছে।
আর আসলে আপনার টিউমারটা কোন জায়গায় আছে ঠিক?
টিউমারটা একদম মানে স্পাইনাল কর্ডের একদম শেষ প্রান্তে, একদম মানে শেষ প্রান্তে।
শেষ প্রান্তে আছে। হুম হুম।
টিউমারটার নাম হচ্ছে মাইলোমাইলোসিস লিপোমা।
ডিপ্লোমা।
হুম।
ওকে ওকে।
তো দিয়ে তারপরে ডক্টর মধুসূদন বললো যে তুমি এরপর ডেট নাও। ডেট আমাকে দিল 3.5 মাস পর। আচ্ছা, 3.5 মাস পর এসে পর দেখলাম, তখন বললো যে এখন বেড নেই, তুমি ঘুরে যাও। আমাকে তারপরে দিল 1 মাস, 1 মাস, 2 মাস, 14 দিন, 15 দিন, 1 মাস, এইরকম করে 10 বার ঘুরেছি।
আচ্ছা,
10 বার ঘোরার পরে আমার মানে ধৈর্যের জন্য 11 বারে আমি এই প্রাইভেট রুমটি পেয়েছি, জেনারেল বেড পাইনি। নিমহান্সে বললো যে প্রাইভেট রুম অনেক মানে হাত জোড় করে আর করে বলতে আর করতে বললো যে তোমার জেনারেল বেড মিলবে না, তুমি যদি প্রাইভেট বেড নিতে ইচ্ছুক তাহলে অ্যাডমিশন হও। তৎক্ষণাৎ আর কিছু ভাবিনি, দিয়ে অ্যাডমিশন হলাম। এরপরে আমার মোটামুটি এই কত তারিখটা যেন 24শে নভেম্বরে আমি এইখানে মানে ভর্তি হয়েছি। এরপরে আমাকে বললো যে পরের সপ্তাহে অপারেশন করবে, দেখা যাক অপারেশন কতক্ষণ। এরপরে অপারেশনটা বললো যে 90% সাকসেস আছে, হ্যাঁ, 10% রিস্ক আছে। এরপর দেখা যাক অপারেশন কতটা কি সাকসেস হতে পারে, না অপারেশনটা করলে তো আর বোঝা যাবে না। তারপরে এইখানে আমরা কাছাকাছি সমস্যানগরে হোটেল টোটেল আছে, এইখানে আমরা এসে থাকতাম। প্রথম প্রথম কাঠগুদিতে যেতাম, তো কাঠগুদির থেকে এইখানকার আসা যাওয়ার অনেকটাই লং জার্নি হয়ে যেত, প্রায়, হ্যাঁ, প্রায় 1.5 ঘন্টা লাগতো ট্যাক্সিতে বা অটোতে।
27 কিলোমিটার রাস্তা এখান থেকে। হুম
তোমার মোটামুটি 300-র উপরে ভাড়া নিত, আসতে 300 যেতে 300, মানে বুঝতে পারছো কত টাকা ভাড়া হতে পারে।
হুম হুম হুম।
হ্যাঁ, এরপরে দেখা গেল যে এইখানে মোটামুটি একটুকু বেশি হলেও আমরা রয়্যাল গেস্ট হাউস বা Bangalore গেস্ট হাউস বা SS guest house, HS room এগুলোতে থেকেছিলাম ওপরতলাতে। মোটামুটি আমি সিঁড়িতে ওঠানামা টুকটাক করতে পারি, আমার এখন সে অতটা মানে সমস্যা মানে সিঁড়িতে উঠতে হয় না। তাহলে আমরা মোটামুটি 3-4 নাম্বার ফ্লোরে যেতাম, মোটামুটি একটু কম ভাড়ার মধ্যে নিতাম, 400 350।
তাহলে এই যে আপনি আজকে এই হসপিটালে অ্যাডমিশন পেয়েছেন, আজকে আমরা প্রাইভেট ওয়ার্ডে বসে কথা বলছি, তাহলে এটা 14 মাস জার্নি করার পরে,
হুম হুম হুম। হ্যাঁ, 14 মাস জার্নি করার পরে আমি পেয়েছি, 14 মাস 27 দিনের মাথায় পেয়েছি, মানে প্রায় 15 মাস।
তো তো যারা নিমহান্স হসপিটালের সার্জারির কথা ভেবে যারা আসছেন, যাদের এমার্জেন্সি কেস আছে বা কিছু ভাবছেন যে গেলেই কোনো সার্জারি হবে বা ট্রিটমেন্ট হবে, কিন্তু এনার ধৈর্য আছে, উনি 14 মাস উনি ছাড়েননি যে
হুম হুম হুম। হ্যাঁ। হুম। আমি 10 বার ঘুরেছি, 14 মাসের মধ্যে 10 বার ঘুরেছি।
আমি নিমহান্সেই করবো, আমি বাইরে কোথাও যাব না, কতবার ঘোরাতে পারে সেটাও আমি দেখব।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা চ্যালেঞ্জ নিয়েই আমি এসেছিলাম।
তো সেই হিসাবে উনি কিন্তু পড়েছিলেন, যাক লাস্টে ডক্টরও ওনাকে চিনে ফেলেছেন যে আমার একজন পেশেন্ট আছে যিনি বারবার ঘুরে যাচ্ছেন।
হুম হুম হুম
তো লাস্টে কোনো রকমভাবে উনি কিন্তু আপাতত প্রাইভেট ওয়ার্ড পেয়েছেন, জেনারেল ওয়ার্ড পায়নি।
হুম হুম।
আচ্ছা দাদা, এই প্রাইভেট ওয়ার্ডটা ভাড়া কত এটা?
প্রাইভেট ওয়ার্ডটা এটা 600 টাকা করে পার ডে ভাড়া নেয়। হ্যাঁ, আমার সাথে আরেকজন যে থাকবে তারও একটা বেড দিয়েছে। হ্যাঁ, তো আমার সাথে তো আমার বাবা মা এসেছে, তাহলে মাকে আমার সাথে রাখি, আর বাবাকে একটা ওইখানে পাওয়ার গ্র্যান্ড বলে একটা আছে, ওইখানে 75 টাকা করে পার ডে লাগে। হ্যাঁ, মোটামুটি 4 দিনের ওরা টাকা কেটে রাখে, 4 দিন পর পর ওরা রেনুয়াল করে, ওইটা ডাক্তার লিখে দিলে তবেই ওইখানে চান্স পাওয়া যায়।
হুম
মানে ওই যেটা 75 টাকা রুম ভাড়া, ওইটা নিয়ে আমি একটা ভিডিও আগে আপলোড করেছিলাম। অ্যাকচুয়ালি ওটা পেশেন্ট অ্যাডমিশন থাকলে কিন্তু তবেই ডক্টর লিখে দেবে, তবেই ওই রুমটা দেবে।
হুম পেশেন্ট অ্যাডমিশন থাকলে তবেই পাওয়া যাবে পেশেন্ট অ্যাডমিশন। হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে আমাকে ফোন করছেন বা মেসেজ করছেন, দাদা 75 টাকা রুমটা কোন জায়গায়, কিন্তু ওটা হসপিটালেরই একটা থাকার জায়গা, ওটা বাইরের কোনো রুম নয়।
হুম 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 হ্যাঁ, না বাইরে কোনো নয়।
তো দাদা, এই যে নিমহান্সের এতদিনের জার্নি, আপনার যে অভিজ্ঞতা এতদিনে, সেটা সব মিলিয়ে কীরকম আপনি অনুভূতি ফিল করছেন?
হুম হুম কীরকম অনুভূতি দেখলাম যে এইখানে যদি চিকিৎসা খুব ভালো, কিন্তু ধৈর্য রাখতে হবে। যে এই নয় যে আমার পেশেন্ট সিরিয়াস আছে তাহলে ইমিডিয়েটলি আমাকে অপারেশন করে দেবে। যদি কোনো পেশেন্ট যদি সিরিয়াস থাকে তাহলে আমি বলবো যে Nimhans থেকে অন্য কোথাও গিয়ে যেন করিয়ে নেয়, তারপরে নিমহান্সে এসে চেক আপগুলো করে নিল, সেটা আলাদা ব্যাপার।
সেটা কিন্তু বেটার হবে আপনার হিসাবে।
হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ,
কিন্তু যদি সিরিয়াস পেশেন্ট যদি না থাকে তাহলে ধৈর্য ধরে থাকতে পারে।
ধৈর্য থাকতে পারে,
হ্যাঁ, আমার সেই ধৈর্যটা ছিল বলেই আজকে আমি নিমহান্সে চান্স পেয়েছি, নাহলে এই সার্জারি বিভাগে চান্সটা পেতাম না। হ্যাঁ, তবে নিউরোলজিতে আজকে বললে আজকে অ্যাডমিশন হয়ে যাচ্ছে, নিউরোলজিতে অনেক বেড খালি আছে।
খুবই কম।
হ্যাঁ, বুঝতে পারছো তো, নিউরোলজিতে এতটা চাপ নেই যেটা সার্জারি বিভাগে চাপটা।
কিন্তু বিষয় হচ্ছে সার্জারি বিভাগটাই তো মেন, নিউরো আপনার মেডলজি মানে ওখানে আপনার মেডিসিন, মেডিকেল ম্যানেজমেন্ট, তো সেক্ষেত্রে চাপটা কম হবে স্বাভাবিক।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষ তো মেনলি সার্জারির কস্ট অ্যাফোর্ড করতে পারছে না বাইরে, নিমহান্সে সে তুলনামূলকভাবে কম হয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আচ্ছা দাদা, আপনার এই সার্জারিটা মোটামুটি ডক্টর আপনাকে অ্যাপ্রক্স কত টাকা
আমাকে বলেছে যে তোমার এই প্রাইভেট রুমে থেকে করতে গেলে তোমাকে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এরপর ধরা যায় হয়তো 10,000 এধার ওধার হতে পারে, সেটা আলাদা ব্যাপার।
কি ধরলাম আপনি 1 লাখ টাকা পর্যন্ত যেতে পারে?
হ্যাঁ, 1 লাখের ভিতরে ধরো সব কিছু কমপ্লিট হয়ে যাবে আশা করি। এরপরে আমি যতক্ষণ না করে উঠতে পারছি, মানে ডিসচার্জ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমি বুঝতে পারছি না। তবে হ্যাঁ, এই প্রাইভেট ওয়ার্ডের জন্য 30,000 টাকা অ্যাডভান্স দিতে হয়, যেটা জেনারেল ওয়ার্ডের জন্য 5,000, বিপিএল এর জন্য 2,000 টাকা জমা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই প্রাইভেট ওয়ার্ডে কিন্তু বিপিএল অ্যাকসেপ্ট করছে না, বিপিএল অ্যাকসেপ্ট করবে না।
ওকে ওকে, বিকেল বা
একমাত্র বিপিএল তখনই অ্যাকসেপ্ট করবে যদি প্রাইভেট ওয়ার্ড যদি পায়, তাহলেই অ্যাকসেপ্ট করবে।
ওকে ওকে। না, এবার অনেকে ধরুন যারা আপনাদের ওই যেটা প্রধানমন্ত্রীর একটা কার্ড আছে কি যেন,
বা ইয়ে তোমার হচ্ছে যে আয়ুষ্মান ভারত, হ্যাঁ আয়ুষ্মান ভারতে প্রাইভেট ওয়ার্ডও অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করছে।
আয়ুষ্মান ভারত অ্যাকসেপ্ট করছে, সেটা কীরকম ফ্যাসিলিটি আয়ুষ্মান ভারতটাতে?
সেটাই মোটামুটি ফ্যাসিলিটি ওরা মানে একটা অনেকটাই অ্যাভারেজ দেয়, মোটামুটি 60-70% পর্যন্ত দেয়, বিপিএল এর থেকেও বেশি দেয়।
ছাড় দেয় ওটা?
হ্যাঁ, ছাড় দেয় মানে কি ওইখান থেকে টাকাটা দেয়। ধরো তোমার 1 লাখ টাকা বিল হলো, তো তোমাকে মোটামুটি অন্তত 60,000 টাকা ওইখান থেকে মানে আসছে, 40,000 টাকা পকেট থেকে লাগছে।
ও, ওরা ওকে ওকে ওকে।
হুম।
এবার সেইটাও করতে গেলে তো ইনকাম সার্টিফিকেট লাগে, অনেক কিছু ব্যাপার আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য মানে আয়ুষ্মান ভারত কার্ডটা নিয়ে জমা করলেই যে হবে তা নয়, ওইখান থেকে একটা বিডিওর ইনকাম সার্টিফিকেট আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্লাস তার রেশন কার্ড থাকতে হবে। রেশন কার্ড যদি থাকে পিএইচএইচ বা এসপিএইচএইচ বা AAY, তবেই ওই আয়ুষ্মান ভারত কার্ডটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করবে।
অ্যাকসেপ্ট করবে। হুম হুম। আচ্ছা, ওই এখানে ওই যে বিপিএল মানে আমাদের ইনকাম সার্টিফিকেটটা, সেটা কত টাকা লাগবে বার্ষিক?
হুম।
অনেকের এটা প্রশ্ন।
আমাদের ইনকাম সার্টিফিকেটটা মান্থলি 1,500 টাকা, ইয়ারলি 18,000 টাকা।
ইয়ারলি 18,000 টাকা
ইয়ারলি 18,000, 18,000 টাকা 1 টাকা করে দিলে কিন্তু আর অ্যাকসেপ্ট করছে না।
অ্যাকসেপ্ট করছে না।
না।
দেখুন দর্শকদেরকে আমি বলে রাখি, এটা কিন্তু একদম খুব ভালো একটা ইনফরমেশান। অনেকেরই একটা আশা থাকে যে আমার আয়ুষ্মান ভারত কার্ড আছে, আমি গিয়ে ট্রিটমেন্ট পাবো।
হুম
অবশ্যই পাবেন, কিন্তু সেটা কীভাবে অ্যাকসেপ্ট করবে সেটা ওখান থেকে একটা বিডিও ইনকাম সার্টিফিকেট, সেটা বছরে 18,000 টাকা বেশি কিন্তু করবেন না।
হুম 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 হুম
তারপর এখানে এসে সেই সব কাগজপত্রগুলো সাবমিট করলে আপনারা কিন্তু অনেকটাই এখান থেকে কিন্তু ছাড় পেয়ে যাবেন।
হুম হুম
তো আজকে তন্ময়দা আমাদের সঙ্গে কিন্তু এখানে বসে আমরা কথা বলছি, ওটা কিন্তু আমাদের সার্জারির আগে, তা আমরা সার্জারির পরেও ওনার একটা ওপিনিয়ন তো অবশ্যই নেবো।
হুম হুম হুম।
তো দাদা এখানে মোটামুটি আর তাছাড়া কোনো অসুবিধা তো নয়, আপনার তো একদম জান পেহচান হয়ে গেছে 13-14 মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এইখানটা পুরো এই সমস্যা নগরটা একদম অলিগলি পুরো জানাজানি হয়ে গেছে, কারণ যেহেতু 14 মাস ধরে আসা যাওয়া করছি, এটা তো জানাজানি তো হবেই, একটা স্বাভাবিক ব্যাপার।
একদম একদম।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি, ধরো হয়তো যারা দুস্থ মানুষরা হয়তো চিকিৎসার মাত্রটুকু খরচা আনছে, হ্যাঁ, তাদের হয়তো দেখা যাচ্ছে যে কোনো রকমে আমি রুম ভাড়াটা দিচ্ছি, সামনাসামনি যদি রুম ভাড়া যদি দাও, তাহলে হচ্ছে যে তোমার হসপিটালের সামনে 1 ঘন্টা ছাড়া ছাড়া মানে খাবার বিলি করতে আসে।
হুম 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 খাবার বিলি করতে আসে।
খাবারটার জন্য চিন্তা করতে হবে না, তিন বেলা যদি সেই খাবারটা যদি খেয়ে থাকতে পারে তাদের চিকিৎসা অবশ্যই হবে, শুধু রুম ভাড়াটা নিয়ে আসলেই হবে।
আমি তাও বলে রাখবো আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমাদের Helping হ্যান্ডের এখন অনেক প্রায় 400 জনের 450 জনের ওপর আমাদের গ্রুপ রয়েছে। তো যদি এরকম ব্যক্তিও কেউ এসে থাকেন যদি বিন্দু মানে মাত্র কিছুটা টাকা নিয়ে এসছেন ট্রিটমেন্টের জন্য, এখানে আসার পর দেখছেন অনেকটা বেশি লাগছে, তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা যতটা পারবো, এবং আমিও সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা কালেক্ট করবো, আমি নিজেও কিছু হেল্প করবো, যতটা পারবো আমরা সহযোগিতা করার চেষ্টা করবো সবাই মিলে। তন্ময়দাও আমাদের গ্রুপেরই অ্যাডমিন, তার মধ্যে একজন।
হুম হুম
তো আজকে তন্ময়দার মুখে এত কিছু অভিজ্ঞতা আমরা শুনে নিলাম। আচ্ছা তন্ময়দা, এখানে খাবার দাবারটা কীরকম লাগছে?
হুম।
তোমার তো 14 মাসের অভিজ্ঞতা।
খাবার দাবারটা এইখানে আলুর দামটা একটু বেশি নেয়, হ্যাঁ, মানে 40-42 টাকা কিলো নেয়।
আলু বেশি। হুম
আর ওই মুড়িটা আমাদের ওইখানের মুড়ির মতন মুড়ি নয়, এবং এইখানে মুড়িটা মানে 500-র প্যাকেটটা আমাদের যেখানে ওইখানে 25 টাকা নেয়, সেটা এখানে 40 টাকা নেয়।
40 টাকা।
কিন্তু এইখানে মুড়িটা না আছে নুন না আছে কিছু, যদি মুড়িটা যদি ক্যারি করে আনতে পারো ভালো, কারণ আমরা মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষরা মুড়ি না খাই থাকতে পারে না।
আচ্ছা, ভালো হয়, থাকতে পারে না, খুব অসুবিধা, খুব অসুবিধা।
হ্যাঁ। হুম। আর এমনি সবজি টবজির দাম একটু বেশি বটে, মাছটার দাম তুলনামূলক আমাদের ওইখানেও যা দাম মাছটার দাম এইখানেও তাই।
মোটামুটি সেম একই।
হ্যাঁ, মাছটার দাম এমন কোনো কিছু নয়, কিন্তু সবজির দামটা একটু হার্ডলি বটে।
আচ্ছা আচ্ছা। তা বিষয় হলো আজকে তন্ময়দা 14 মাস 27 দিন পরে অ্যাডমিশন পেয়েছে, গত 4 দিন হলো।
হুম
তো আমাদের এই গ্রুপের অ্যাডমিন, আমারও সময় হয় না সেরকমভাবে দেখা করতে আসার, তা আমি কোনো রকম আজকে সানডে আছে, দাদার সঙ্গে একটু দেখাও করতে এলাম। তো এটা আমরা সার্জারির আগের ভিডিও আমার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যতটা পারলাম, এবং ওনার অভিজ্ঞতা 14 মাসে nimhans hospital সম্পর্কে উনি বিস্তারিত কিন্তু তুলে ধরলো, তার জন্য দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম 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 হুম
আর সবাই একটু দাদার দ্রুত সুস্থতা কামনা করবেন, কারণ ওনার হয়তো সামনের উইকের মধ্যে সার্জারি হতে পারে।
হুম
আমি চেষ্টা করবো সামনের উইকেও এসে ওনার সার্জারির সময় অ্যাটেন্ড করার, যেহেতু উনি আমাদের গ্রুপ অ্যাডমিন।
হুম।
আর তার সাথেও সার্জারির পরের অভিজ্ঞতা ওনার মুখ থেকে আমি একটা তুলে ধরার চেষ্টা করব। ওনার সার্জারিটা হচ্ছেন ডক্টর মধুসূদন M,
এন Nath, মানে মদন, ডক্টর মধুসূদন নাথ বটে।
ডক্টর মধুসূদন এন.
হুম।
তো ওনার আন্ডারে কিন্তু ওনার নিউরো সার্জারিটা হচ্ছে।
উনি খুবই ভালো ডাক্তার। আমি যতদূর সম্ভব মানে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি ঘুরে আমি যারা যারা মানে ডক্টর মধুসূদনের আন্ডারে আছে বা যারা চেক আপ করতে এসেছে সবার কাছে আমি মানে 14 মাস ধরে এসেছি, মানে ডক্টর মধুসূদনের অনেক পেশেন্ট পেয়েছি। তো উনি একটাও ফেলিওর কিন্তু নেই। মানে আমার আজ পর্যন্ত মানে আমার শুনিনি কারো কাছে যে ডক্টর মধুসূদনকে অপারেশন করে আমার এই অসুবিধা হয়েছে।
তাহলে মানে যতটাই আপনার সঙ্গে পেশেন্টের ডক্টর মধুসূদন দেখা হয়েছে প্রায় সাকসেস।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততটাই সাকসেসফুল, সবাই মানে সাকসেসফুল মোটামুটি। হুম
ওকে, তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওতে অনেক কিছু আলোচনা করলাম। তবে আমাদের নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
হুম
আর এই nimhans hospital সম্পর্কে এত বিস্তারিত তথ্য আপনি কোনো ভিডিওতেও পাবেন না, কারণ উনি নিমহান্স হসপিটালের পেশেন্ট প্লাস আমাদের Helping hand গ্রুপের অ্যাডমিন।
হুম
উনি যতটা পারছেন ওনার দিক থেকে ক্লিয়ার করে বলার চেষ্টা করছেন।
হুম
তো এই বিষয়ে আমরা একটা part 2 next video after surgery আমরা নিয়ে আসার চেষ্টা করব।
হুম হুম
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই একটা চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওতে লাইক করে যাবেন।
হুম
যারা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
হুম, নমস্কার।